ওই দিন শকুন্তলা নিঃশব্দে বসেছিল তার কুঁড়ে ঘরের মধ্যে। ওই বানরটি পাশের গাছে বসে শুধু তাকিয়েছিল।
তুমি কি জানো আমার সঙ্গে কি হচ্ছে?
তার চোখে ছিল গভীর চমক, যেটা ছিল সেদিনের মতোই বৃষ্টির রাতে।
আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু তুমি কিভাবে আমার গর্ভের কারণ?
এই খবর ছড়িয়ে পড়তেই গ্রামে শুরু হয়ে যায় হইচই। তাকে ডাকা হয় পঞ্চায়েতে, দাঁড় করানো হয় গ্রাম্য বিচারের সামনে। শকুন্তলা মাথা নিচু করে থাকে, চারপাশে ছড়িয়ে থাকে নিঃশব্দ চাপা রাগ।
আমি জানি না।
তুমি মিথ্যে বলছো, পুরুষ ছাড়া গর্ভধারণ কি করে হয়?
অবশ্যই এর সাথে কারোর গুপ্ত সম্পর্ক আছে।
শকুন্তলা একটু সাহস খুঁজে নেয়। এবার সে মুখ খোলে।
আমার জীবনে কোনো পুরুষ আসেনি, কিন্তু একটি বানর আছে। সে প্রতিদিন আমার পাশে থাকে।
তুমি কি বলতে চাও, একটা বানর তোমার গর্বের কারণ? চারপাশে ছড়িয়ে পড়ে কৌতুক আর ঘৃণার হাসি।
আমি কখনোই কারোর সঙ্গে সম্পর্কে জড়াইনি। জানি না কিভাবে এটা হলো, কিন্তু এটুকু জানি, সেই বানর যখন এসেছে তখন থেকেই আমার জীবন বদলেছে।
গ্রামের লোকেরা তাকে কলঙ্কিত ভাবে, কেউ আর তার সঙ্গে কথা বলে না, এমনকি শিশুরাও আর তার কুঁড়ে ঘরের পাশে খেলতে চায় না। সে এখন সম্পূর্ণ একা হয়ে পড়েছে, সম্পর্ক বিচ্ছিন্ন, সমাজ থেকে নির্বাসিত। রাত্রে জেগে জেগে শুধু ভাবতে থাকে, তার পেটের মধ্যে একটিই আশার আলো।
আমার সন্তান, তুমি কি জানো তুমি কি একাই আমার স্বপ্নের আলো?
তার মন দোদুল্যমান এই নতুন জীবনের আশঙ্কা ও ভালোবাসার মধ্যে। একাকিত্বের মধ্যে সে খুঁজে পায় না কোনো সান্ত্বনা, কোনো জবাব। ঠিক তখনই কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়ায় সেই বানরটি। ধীরে ধীরে তার সামনে এসে বসে বানরটি।
তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ?
হঠাৎ করে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে।
তুমি কাঁদছ?
তার হাত ধরে ফেলে বানরটি, যেন সেই স্পর্শের মধ্যেই ছিল এক আত্মিক টান। কিন্তু হঠাৎ করে উঠে দাঁড়ায় আর বেরিয়ে যায়।
কোথায় যাচ্ছ? থামো!
কিন্তু ওই বানর আর ফিরে তাকায় না। শকুন্তলা চুপচাপ বসে পড়ে। পরদিন গ্রামের মধ্যে আগমন ঘটে এক জ্ঞানী মহাত্মার। গ্রামের লোকেরা তার কাছে শকুন্তলার ঘটনা খুলে বলে।
তোমার গর্ভে যে সন্তান সে সাধারণ নয়। বলো, কোন পশুর সঙ্গে কী সম্পর্ক ছিল তোমার?
হ্যাঁ, একটি বানর আমার পাশে ছিল, সে এখন আর নেই।
সে কোনো সাধারণ বানর নয়, এক দিব্য আত্মা ছিল। এক ঋষির অভিশাপে সে রূপ পেয়েছিল। তোমার সন্তান হল মানুষ ও পশুর প্রেমের পবিত্র ফল। এই সন্তানের জন্মের সঙ্গে সঙ্গে এক বড় বিপদ আসবে।
এটা কেমন সংকট হে মহাত্মা!
অন্ধকারের শক্তিও শক্তিশালী হবে। সে তোমার সন্তানের দিকে এগিয়ে আসবে।
এক অজানা শক্তি তখন অপেক্ষা করবে ধ্বংসের।
কিন্তু ওই বানর, সে কোথায়?
সে এখন আর বানর নয়, দেবত্ব অর্জন করেছে।
এক অভিশপ্ত আত্মা এখন দেবশক্তির রূপে পুনর্জন্ম নিয়েছে।
সংকটে সে ফিরে আসবে আর তোমার পাশে থাকবে চিরকাল।
সময় কেটে চলেছে, কিন্তু শকুন্তলার বিশ্বাস অটুট ছিল। তার মনে এক নতুন শক্তির জন্ম নিয়েছে, মাতৃত্বের শক্তি। তখনই সামনে দেখা যায় এক বিশাল কালো নাগ।
কে? কে তুমি?
নাগ তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে সে চোখ বন্ধ করে ফেলে। ঠিক তখনই বাতাসে এক পরিবর্তন আসে। সে আর শুধুই বানর নয়, এখন সে রক্ষাকর্তা। সে ঝাঁপিয়ে পড়ে নাগের ওপর, এক তীব্র ধাক্কা। ওই নাগটি একটি গর্জন দিয়ে অন্ধকারে মিলিয়ে গেল।
তুমি তুমি আমায় বাঁচালে।
বানরের চোখে যেন এক পরিচিত আত্মিকতা জ্বলজ্বল করছিল।
থামো, দয়া করে থামো।
তবে কিছু বলার আগেই সে জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। তার গর্ভে বড় হচ্ছিল এক রহস্যময় শক্তি। বানরের উপস্থিতি ও নাগের আক্রমণ কিছু বড় ঘটনার পূর্বাভাস দিচ্ছিল।
যদি তুমি ঋষির আত্মা হও, তবে আমায় একা রেখে গেলে কেন?
জবাবহীন প্রশ্নে ডুবেছিল শকুন্তলার মন। রাত আরও গভীর হয়ে উঠছিল। শকুন্তলার শরীর ভারী হয়ে উঠেছে।
এই বাচ্চাকে নিয়ে আমি কি করব?
তখনই যেন কুঁড়ে ঘরের বাইরে থেকে একটা আওয়াজ আসে।
কে? কে ওখানে?
তুমি যাকে গর্ভে ধারণ করেছ সে এক সাধারণ শিশু নয়, সে শক্তির প্রতীক। আমি এসেছি তাকে নিতে।
তুমি কে? তুমি কি আমার সন্তানকে নিতে চাও? এই রাত্রি হয়তো আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কে? কে ওখানে?
আমি এসেছি তোমার সন্তানকে নিতে।
কে তুমি? কি বলছো তুমি?
আমি কালকেতু, ওই দিব্য আত্মার শত্রু আমি।
না, আমি আমার সন্তানের কোনো ক্ষতি হতে দেব না।
তাকে জন্মাতে দিলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হবে।
ওটা ওটা কি তুমি? তুমি এসেছো?
আমায় থামাতে পারবি?
ওরা দুজনেই অতি লৌকিক শক্তি।
মর এবার অভিশপ্ত আত্মা। না, এ অসম্ভব।
ও ও শরীর থেকে আলো। তুমি তুমি আমাকে রক্ষা করেছো। তুমি কে? এটা কিভাবে সম্ভব?
আমি কোনো সাধারণ বানর ছিলাম না হে শকুন্তলা। আমি একজন ঋষির পুত্র। এক অভিশাপে আমি পশুরূপে বন্দী ছিলাম।
তাহলে তুমি কেন আমায় ভালোবাসলে?
কারণ তোমার প্রেম ছিল নিঃস্বার্থ। তুমি আমায় লোভ ছাড়াই ভালোবেসেছ।
এই প্রেমে অভিশাপ ভেঙে যায়, শুরু হয় এক নতুন জীবনের অধ্যায়।
এখন আমি তোমায় কখনোই ছাড়ব না।
তুমিই আমার পৃথিবী।
কয়েকদিন পর জন্ম নেয় এক দিব্য সন্তান।
এই বালক মানব ও দেবতার মিলনের প্রতীক।
ও আমার আশীর্বাদ।
তো দেব শিশু।
উনি তো দেবীর মতো।
এই শিশুই ভবিষ্যতের সত্য ও ধর্মের আলো।
আমার জীবন যেন এক নবদিগন্তে।
গ্রামবাসীদের মনে ফিরে আসে শ্রদ্ধা। বন্ধুরা, কাহিনী ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।